হ্যালো বন্ধুরা, আজকে পারুল কিচেনের পক্ষ হইতে আজকে চিকেন, নতুন করে চিকেন রান্না করতে চলে এলাম। আজকে ওয়েদারটা খুবই আর কি, ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার। আজকে দিনটাও খুব ভালো ছিল, তাই চিকেন রান্না করতে বসেছি। দেখুন বন্ধুরা, চিকেনটা কি সুন্দর বড় পিস রয়েছে, আর দুর্গন্ধটা তো সেই দুর্দান্ত হয়েছে আর কি, আপনারা দেখতে পাবেন। আজকে চিকেনটা আমরা কষা কষা করলাম, কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে দেখুন বন্ধুরা। টমেটো দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, বিভিন্ন রকম দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর চিকেনটা হয়েছে, পিসগুলো বেশ বড় বড় আর খেতেও বেশ সুস্বাদু। কদিন ধরেই ভাবছি আপনাদেরকে একটা চিকেনের আইটেম নিয়ে, চিকেন কষা নিয়ে আসবো, তো ভেবে উঠতে পারছিলাম না কবে আসবো। তো বন্ধুরা চলে এলাম। আজকে ওয়েদারটাও বৃষ্টি ওয়েদার, তার জন্য বাড়িতে চিকেন রান্না করে ফেললাম কাজের ফাঁকে। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে জানান কমেন্ট বক্সে, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর বন্ধুরা ভালো লাগলে বলবেন কোনটা রান্না প্রয়োজন আছে, আমরা আবার সেই রান্নাটা করে আপনাদেরকে পরিবেশন করব। তো লাস্টটুকু দেখবেন, এটাই আশা থাকলো। আর কেমন হয়েছে ওটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। পারুল কিচেন থেকে এই চিকেন কষা। তো।